খুঁজে বেড়াইতা,
পাখিরাজ,
কোথায় গেলে পাবো পাখি তারে খুঁজে নাহি পাই।
এ কি, পাখিরাজ যে এখানেও নেই। ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি যে তোমাকে কোথাও দেখতে পাচ্ছি না। পাখিরাজ, তুমি আমার ডাকে সাড়া দিচ্ছ না কেন?
পাখিনি, আমি সারা বন তোমাকে খুঁজছি, কোথাও তোমার দেখা পাচ্ছি না। তুমি জানো তোমাকে একটি মুহূর্ত কাছে না পেলে আমি স্থির থাকতে পারি না, তাই তো তোমাকে সারা বন খুঁজছি। পাখিনি, তুমি কোথায় পাখিনি? একটি বার তুমি আমার ডাকে সাড়া দাও না।
ওগো পাখিরাজ,
আমি তোমাকে ছাড়া যে একটি মুহূর্ত থাকতে পারছি না পাখিনি।
কোথায় তুমি? আমি যে তোমাকে কোথাও দেখতে পাচ্ছি না।
হে বনের পাখি রে আমার পাখি রে, তোরে খুঁজে বেড়াইতা, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে।
হে ও বনের পাখি রে আমার পাখি রে, তোরে খুঁজে বেড়াইতা,
হ্যাঁ
কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই।
হ্যাঁ হ্যাঁ, এই সুযোগ হারাবেন না।
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
টাঙ্গাইল সখীপুর নকল হতে সাবধান।
আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে।
হে ও আমি ডাকি রে পাখি, ডাকি রে আমি কোমল বিলে তা, কোমল বিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই।
ওগো পাখিরাজ, আমার সঙ্গে এমন করছো কেন? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে।
আরে ও আমি খুঁজি রে পাখি, খুঁজি রে আমি কোমল বিলে, কোমল বিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই।
হ্যাঁ, আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর, নকল হতে সাবধান, mofiz বন্ধু ক্লাব।
পাখিনি, আরে ও আমি খুঁজি রে পাখি, খুঁজি রে আমি কোমল বিলে, কোমল বিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি তো কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে।
আরে ও আমার সাথী রে, আমার সাথী রে, তোরে খুঁজে বেড়াইতাম,
পাখিরাজ,
কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই। পাখিনি, আমি সারা বনে তোমাকে খুঁজছিলাম, তুমি এখানে?
ওগো পাখিরাজ, আমিও তো তোমাকে খুঁজছি।
পাখিনি, তুমি আমাকে কেন খুঁজছিলি?
পাখিরাজ, সাত দিন ধরে তুমি ছিলে না পাখিরাজ, আর এই সাত দিন তোমার পাখি নিজে কোনো কিছু আহার করেনি।
হ্যাঁ, তাই আমি কি করতে পারি
পাখিরাজ, এমন করে বলছো কেন?
বলো বলো। তাহলে
যে করেই হোক আর যেভাবেই পারো তুমি তোমার পাখির জন্য কিছু আহারের ব্যবস্থা করো।
পাখিনি, আমরা যেখানে এসেছি এখানে কোনো আহার নেই, এখানে কোনো আহার পাওয়া যায় না। আমি কোথায় থেকে তোমাকে আহার দিতে পারি?
ওগো পাখিরাজ, আমি জানি এখানে কোনো আহারের ব্যবস্থা নেই, আর এও জানি আমার পাখিরাজ যদি চেষ্টা করে অবশ্যই আহারের ব্যবস্থা হবে।
বলো বলো। পাখিনি, জানো আমি তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি, তাই তো তোমার জন্য আমি সেই কোমল বিলে মাঝেও যেতে পারি। পাখিনি, ওই তো দেখাচ্ছে কোমল বিল, ওখানে গিয়ে দেখি তোমার জন্য কিছু আর পাই কিনা।
ঠিক আছে পাখিরাজ।
তার আগে কিন্তু আমার একটি কথা আছে।
আবার কি কথা?
কি কথা জানো?
না তো পাখিরাজ।
আমি সবসময় তোমাকে হাসি খুশি দেখতে চাই।
দেখতে চাও?
তুমি যদি আমার সাথে কোমল বিলে মাঝে যাও, তাহলে তোমার নাচতে নাচতে যেতে হবে।
যদি যাই? না না পাখিরাজ, ওগো পাখিরাজ,
এই পাখিনি, আমি যদি পারি তোমার জন্য চেষ্টা করতেই, তুমি কেন পারবে না আমার জন্য চেষ্টা করতে?
পাখিরাজ, আমি যে ক্ষুধার জন্য খুব ক্লান্ত, তবু আমি আমার পাখিরাজের জন্য চেষ্টা তো করতে পারি।
হ্যাঁ সত্যি বলছো তো?
হ্যাঁ পাখিরাজ।
তাহলে চলো, এখন এক মুহূর্ত বিলম্ব করবো না, এখন চলে যাবো সেই কমল বিলে মাঝি, সেখানে।